হ্যালো বন্ধুরা, সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ট্যুরিস্ট ভিসায় পৃথিবীর যে কোনো দেশ ভ্রমণের ক্ষেত্রে ইমিগ্রেশন জটিলতা নিয়ে আমাদের মধ্যে অনেক ভয় কাজ করে, অনেক কনফিউশন কাজ করে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা খুব সহজে যে কোনো দেশের ইমিগ্রেশন পার হতে পারবেন এবং যে কোনো দেশ ভ্রমণের পূর্বে কি কি প্রস্তুতি আপনাদেরকে নিতে হবে, কি কি ডকুমেন্টস সাথে রাখতে হবে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই কাজে আসবে। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং সঙ্গেই থাকুন। প্রথমেই কথা বলবো ভিসা নিয়ে। যে কোনো দেশ ভ্রমণের পূর্বে অবশ্যই আমাদের একটি ভ্যালিড ভিসার প্রয়োজন এবং সেই সাথে সাথে আমাদের পাসপোর্টের মেয়াদ ন্যূনতম 6 মাস থাকতে হবে। আবার পৃথিবীর কোনো কোনো দেশ বাংলাদেশি ট্রাভেলারদের জন্য ভিসা ফ্রি এন্ট্রি দিয়েছে অথবা ভিসা অন অ্যারাইভাল সুবিধা দিয়েছে। সেসব দেশে ভ্রমণের জন্য অবশ্যই পূর্বে একটি ফর্ম ফিল আপ করে নিতে হয়, কিংবা কোনো কোনো দেশ রয়েছে যেসব দেশের ভিসা থাকার পরেও ভ্রমণের পূর্বে একটা অ্যারাইভাল কার্ড ফিল আপ করে নিতে হয় অনলাইনে, সেই কার্ডটিও আমরা ফিল আপ করে নিব। অবশ্যই একটা ভ্যালিড ভিসা পাওয়ার পর আপনাদেরকে সেই ভিসার সাথে পাসপোর্টের তথ্যগুলো মিলিয়ে নিতে হবে, কোনো তথ্যর মধ্যে গরমিল আছে কিনা। যদি কোনো তথ্যর গরমিল থাকে পাসপোর্টের সাথে ভিসার তথ্য, তাহলে সেটা অবশ্যই আপনারা সংশোধন করে নেবেন। তারপর চলে আসি এয়ার টিকিটের ব্যাপারে। অবশ্যই যে কোনো দেশ ভ্রমণের পূর্বে আমাদেরকে এয়ার টিকিট করতে হয়, সেটা রিটার্ন এয়ার টিকিট। অর্থাৎ আপনি ঢাকা থেকে যে দেশে ভ্রমণ করবেন সেই দেশে যাবেন একটা বিমানে এবং সেই দেশ থেকে আপনি ঢাকায় সেম বিমানে ফিরে আসবেন, এমন একটা রিটার্ন বা রাউন্ড এয়ার টিকিট আপনার থাকতে হবে। অথবা আপনি যদি সেই দেশ থেকে তৃতীয় কোনো দেশে যেতে চান তাহলে অবশ্যই আপনার একটা অনওয়ার্ড টিকিট সাথে থাকতে হবে এবং সেই তৃতীয় দেশ থেকে বাংলাদেশে ফিরে আসার রিটার্ন একটা টিকিটও আপনার লাগবে। তারপরে প্রয়োজন হোটেল বুকিং। অবশ্যই আপনি যে দেশে যাবেন সেই দেশে যদি আপনি হোটেলে অবস্থান করেন তাহলে আপনার একটা কনফার্ম পেইড অথবা নন পেইড হোটেল বুকিংয়ের প্রয়োজন। আর অবশ্যই হোটেল বুকিংটা আপনারা রিটার্ন এয়ার টিকিটের সাথে মিল রেখে হোটেল বুকিংটা করবেন। আপনি যেদিন ফিরে আসবেন সেই দিন পর্যন্ত যেন আপনার হোটেল বুকিংটা থাকে, সেটা একটা হোটেল কিংবা একাধিক হোটেল হতে পারে। তারপরে অবশ্যই আপনার সাথে আপনার পেশাগত প্রমাণপত্র থাকতে হবে। যেমন আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন তাহলে অবশ্যই এনওসি লাগবে, অফিস আইডি কার্ড লাগবে এবং ভিজিটিং কার্ড লাগবে। আর আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন ব্যবসায়ী ট্রেড লাইসেন্স লাগবে, সাথে আপনার ভিজিটিং কার্ডটার সাথে রাখবেন। সেই সাথে সাথে আপনি যখন ট্রাভেল করবেন অবশ্যই সেখানে তো বাংলাদেশি মুদ্রা চলে না, সেজন্য অবশ্যই আপনাকে ডলার সাথে রাখতে হবে। সেই ডলারটা যেন পর্যাপ্ত পরিমাণ ডলার হয়ে থাকে।
ধরুন 500 থেকে 1000 ডলার কিংবা দেশ ভেদে আরও বেশিও রাখতে পারেন। আর আপনার যদি ইন্টারন্যাশনাল কারেন্সি সাপোর্টেড কোনো ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ড থাকে সেটাও আপনি সাথে রাখবেন এবং ওই দেশি যদি কোনো মুদ্রা আপনি সাথে রাখতে চান সেটাও আপনি সাথে রাখতে পারেন। তারপর ফ্লাইট টাইমের অন্ততপক্ষে 3 ঘন্টা আগে আপনাকে এয়ারপোর্টে উপস্থিত থাকতে হবে, কারণ বোর্ডিং পাস এবং ইমিগ্রেশনে অনেক সময় লম্বা সিরিয়াল থাকে, সেটা পার হতে হতে আপনার ফ্লাইট টাইম যেন শেষ হয়ে না যায় সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং আমি যেসব ডকুমেন্টসের কথা বললাম এই ডকুমেন্টসগুলোর একটা হার্ড কপি, সেই সাথে সাথে একটা সফট কপি আপনার ফোনে রাখবেন আর হার্ড কপিটা আপনার সাথে রাখবেন, যাতে কোনো ইমিগ্রেশন অফিসার আপনাকে যখন এই ডকুমেন্টসের ব্যাপারে জিজ্ঞাসা করবে আপনি সাথে সাথে যেন ওনাকে এটা দেখাতে পারেন। এবার কথা বলবো ইমিগ্রেশন নিয়ে। যে কোনো দেশের ইমিগ্রেশন পার হতে হলে অনেক সময় একটা লম্বা সিরিয়ালের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়। তো অনেকেই এই সিরিয়ালে দাঁড়ানোটা একটু বিরক্ত বোধ করে এবং সেই বিরক্ত বোধ থেকে নানান অঙ্গভঙ্গি আমরা করে থাকি। এই জিনিসগুলো মোটেই করা যাবে না, কারণ আপনি হয়তোবা এসব বিরক্ত বোধ কিংবা অঙ্গভঙ্গি করতেছেন আর এই সব কিছু ইমিগ্রেশন অফিসাররা ফলো করতেছে। ইমিগ্রেশন পুলিশ যদি আপনার মধ্যে এমন কোনো সন্দেহভাজন কোনো কিছু দেখতে পায় বা বুঝতে পারে, অবশ্যই আপনাকে সাইডে নিয়ে যাবে কিংবা কোনো রুমে নিয়ে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে এবং আপনার ব্যাগগুলো চেক করতে পারে। এই বিষয়টা থেকে অবশ্যই আপনারা সচেতন থাকবেন। তারপর কথা বলবো ইমিগ্রেশন অফিসারের সামনে আপনারা যখন যাবেন তখন অবশ্যই তাকে একটা গ্রিটিংস দিবেন। সেটা হতে পারে সালাম, হতে পারে good morning, good afternoon, good evening, হতে পারে তার দেশীয় ভাষায় যে কোনো দুই একটা শব্দ আপনি তাকে বললেন এবং তাকে গ্রিট করলেন। এই জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই জিনিসটা করলে আপনার ব্যাপারে তার ধারণাই চেঞ্জ হয়ে যাবে এবং সে ভাববে আপনি সত্যিই একজন ভদ্রলোক এবং রিয়েল ট্রাভেলার। সেই ক্ষেত্রে অনেকাংশেই দেখবেন আপনার সাথে তার আচরণটাও খুব সুন্দর হবে এবং প্রফেশনাল বিহেভিয়ার হবে। তারপর ইমিগ্রেশন অফিসার যে কোনো প্রশ্ন আপনাকে করতে পারে, সেই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই আপনি সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে আপনি সেখানে কতদিন থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন, এমন একটা ছোট ট্রাভেল আইটিনারি আপনি চাইলে কাগজে লিখে নিয়ে যেতে পারেন অথবা আপনার মধ্যে রাখতে পারেন। যেহেতু আপনি সেখানে ঘুরতে যাচ্ছেন, আপনি কতদিন থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন, এই সব বিষয়গুলো আপনাকে হয়তোবা জিজ্ঞাসা করতে পারে এবং সেই সকল উত্তরগুলো আপনি ঠিকঠাকভাবে দিবেন। আপনার কাছে যদি ইমিগ্রেশন অফিসার কোনো ডকুমেন্টস চায়, সেক্ষেত্রে সেসব ডকুমেন্টসগুলো আপনি চাইলে আপনার মোবাইল ফোন থেকে দেখাতে পারেন অথবা হার্ড কপি যেটা আপনি নিয়ে যাবেন সে হার্ড কপিটা তাকে দেখাতে পারেন। তারপর সতর্কতা, যে কোনো দেশ ভ্রমণের পূর্বে কিছু সতর্কতা অবলম্বন করবেন। যেমন আপনার সাথে অন্য কারো পাসপোর্ট বহন করবেন না, হতে পারে সে আপনার ফ্যামিলি মেম্বার, হতে পারে দূরের কেউ, এরকম কোনো ব্যক্তির পাসপোর্ট আপনার সাথে আপনি বহন করবেন না। সেই সাথে সাথে অন্য কারো কোনো পার্সোনাল ডকুমেন্টস আপনার সাথে রাখবেন না এবং আপনি চেষ্টা করবেন আপনার মোবাইল ফোনে যদি অন্য কারো পাসপোর্ট, কারো ডকুমেন্টস বা আগ্নেয়াস্ত্র যদি ছবি থেকে থাকে, সেই ছবিগুলো আপনি অবশ্যই ডিলিট করে রাখবেন এবং যদি পারেন আপনার ফোনে যে ব্রাউজারটি রয়েছে সেই ব্রাউজারের সার্চ হিস্ট্রিটা অবশ্যই ক্লিয়ার করে রাখবেন। এই বিষয়গুলো আপনি কেন মেনটেন করবেন সেটা আমি বলে দিচ্ছি। ধরুন আপনি কোনো দেশে ভ্রমণে গেলেন এবং সেই দেশের ইমিগ্রেশন পুলিশ আপনাকে সন্দেহ করলো, তারা আপনাকে সাইডে কোনো রুমে ডেকে নিয়ে গেল এবং আপনাকে জিজ্ঞাসাবাদ করলো। তো সেই সাথে সাথে তারা অনেক সময় আপনার ফোনটা চেক করতে পারে। সেই ফোনে যদি এইসব কোনো কিছু পায়, তারা আপনাকে সন্দেহভাজন হিসাবে হয় আপনাকে রিটার্ন করবে, না হয় আপনাকে কোনো শাস্তির আওতায় নিয়ে আসবে। সেই সাথে সাথে আপনার সাথে যদি এইরকম অন্য কোনো ব্যক্তি ডকুমেন্টস পেয়ে থাকে, অবশ্যই তারা আপনাকে এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবে। সেই মহিতে তারা আপনাকে যে কোনো শাস্তির আওতায় নিয়ে আসতে পারে, অথবা আপনাকে সেই দেশে ঢুকতে না দিয়ে আপনাকে বাংলাদেশে রিটার্ন করে দিতে পারে। এই বিষয়গুলো ইতিপূর্বে অনেক বাংলাদেশির সাথেই ঘটেছে। বিশেষ করে মালয়েশিয়ান এয়ারপোর্ট, সিঙ্গাপুর এয়ারপোর্ট এবং চায়নার এয়ারপোর্টে এই বিষয়গুলো ঘটেছে। আশা করি এই বিষয়টা নিয়ে আপনারা সচেতন থাকবেন। সর্বশেষ বিষয় হচ্ছে, কখনোই কোনো দেশের ইমিগ্রেশন অফিসারদের সাথে তর্কে জড়াবেন না। তারা যদি কোনো কিছু বুঝতে না পারে কিংবা বুঝতে না চায়, ট্রাই করবেন খুব ঠান্ডা মাথায় তাদেরকে বুঝাতে। প্রয়োজনে দোভাষী ব্যবহার করবেন। আপনি যদি কোনো ভুল করে থাকেন সেক্ষেত্রে ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু কখনোই তর্কে জড়ানো যাবে না। কারণ আপনি যদি তার সাথে তর্কে জড়ান, সে যেই কোনো স্টেপ নিতে বাধ্য হবে এবং তার কাছে সেই ক্ষমতা আছে যে কোনো স্টেপ নেওয়ার জন্য আপনার এগেইনস্টে। এই বিষয়টাতে কেয়ারফুল থাকবেন। এই হচ্ছে ভ্রমণ সংক্রান্ত যাবতীয় তথ্য। এই বিষয়গুলো মেনে যদি আপনারা কোনো দেশ ভ্রমণ করেন, আমার বিশ্বাস পৃথিবীর কোনো দেশের ইমিগ্রেশন আপনাকে আটকাতে পারবে না। এ হচ্ছে আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।